Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সরকারি বাসভবনের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, ভারতের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি ভবন। তো ভারতের রাষ্ট্রপতির বাসভবনের নাম হলো রাষ্ট্রপতি ভবন। এরপরে রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, লোককল্যাণ মার্গ। তো ভারতের প্রধানমন্ত্রীর বাসভবনের নাম হলো লোককল্যাণ মার্গ। এরপরে রয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, বঙ্গভবন। তো বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় বঙ্গভবন। এরপরে রয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, গণভবন। তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনকে বলা হয় গণভবন। এরপরে রয়েছে নেপালের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? নেপালের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, শীতল নিবাস। তো নেপালের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় শীতল নিবাস। এরপরে রয়েছে পাকিস্তানের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? পাকিস্তানের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, আইওয়ান ই সদর। আইওয়ান ই সদর। তো পাকিস্তানের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় আইওয়ান ই সদর। এরপরে রয়েছে সিঙ্গাপুরের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সিঙ্গাপুরের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, ইস্তানা। তো সিঙ্গাপুরের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় ইস্তানা। এরপরে রয়েছে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, ব্লু হাউস। তো দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় ব্লু হাউস। এরপরে রয়েছে আফগানিস্তানের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, the arc. তো আফগানিস্তানের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় the arc. এরপরে রয়েছে মালদ্বীপের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, মিউলিয়াগে। তো মালদ্বীপের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় মিউলিয়াগে। এরপরে রয়েছে আর্জেন্টিনার রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে option C, the Pink House. আর্জেন্টিনার রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় the pink house. এরপরে রয়েছে ফ্রান্সের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, এলিসি প্রাসাদ। ফ্রান্সের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় এলিসি প্রাসাদ। এরপরে রয়েছে জার্মানির রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, বিউলিপ প্যালেস। তো জার্মানির রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় বিউলিপ প্যালেস। এরপরে রয়েছে বেলজিয়ামের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, এগমন্ট প্রাসাদ। তো বেলজিয়ামের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় এগমন্ট প্রাসাদ। এরপরে রয়েছে ফিলিপাইনের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? ফিলিপাইনের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, মালকানাং প্রাসাদ। তো ফিলিপাইনের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় মালকানাং প্রাসাদ। এরপরে রয়েছে স্পেনের রাজার বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, রয়্যাল প্যালেস। তো স্পেনের রাজার বাসভবনের নাম হলো রয়্যাল প্যালেস। এরপরে রয়েছে সুইডেনের প্রধানমন্ত্রীর বাসভবনের নাম কি? সুইডেনের প্রধানমন্ত্রীর বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, সাগর হাউস। তো সুইডেনের প্রধানমন্ত্রীর বাসভবনকে বলা হয় সাগর হাউস। এরপরে রয়েছে রাশিয়ার রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, ক্রেমলিন। তো রাশিয়ার রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় ক্রেমলিন। এরপরে রয়েছে মেক্সিকোর রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, লস পিনোস। তো মেক্সিকো রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় লস পিনোস। এরপরে রয়েছে তুরস্কের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, প্রেসিডেন্সিয়াল প্রাসাদ। তুরস্কের রাষ্ট্রপতির বাসভবনের নাম হলো প্রেসিডেন্সিয়াল প্রাসাদ। এরপরে রয়েছে জার্মানির রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, বেলুব্য প্যালেস। তো জার্মানির রাষ্ট্রপতির বাসভবনের নাম হলো বেলুব্য প্যালেস। এরপরে রয়েছে চীনের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, ঝংনানহাই। তো চীনের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় ঝংনানহাই। এরপরে রয়েছে ইটালির রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, কুইরিনাল প্যালেস। তো ইটালির রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় কুইরিনাল প্যালেস। এরপরে রয়েছে আমেরিকার রাষ্ট্রপতির কার্যালয়ের নাম কি? আমেরিকার রাষ্ট্রপতির কার্যালয়ের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, ওভাল অফিস। তো আমেরিকার রাষ্ট্রপতির কার্যালয়ের নাম হলো ওভাল অফিস। এরপরে রয়েছে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, বেগর প্যালেস। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় বেগর প্যালেস। এরপরে রয়েছে জাপানের সম্রাটের বাসভবনের নাম কি? জাপানের সম্রাটের বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, টোকিও ইম্পেরিয়াল প্রাসাদ। টোকিও ইম্পেরিয়াল প্রাসাদ জাপানের সম্রাটের বাসভবনের নাম। এরপরে রয়েছে নেপাল সরকারের সদর দপ্তরের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, সিংহ দরবার। তো নেপাল সরকারের সদর দপ্তরের নাম হলো সিংহ দরবার। এরপরে রয়েছে দেখো মিশরের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, আবেদিন প্রাসাদ। তো মিশরের রাষ্ট্রপতির বাসভবনকে বলা হয় আবেদিন প্রাসাদ। এরপরে রয়েছে ইরানের রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, সাদবাদ প্যালেস। তো ইরানের রাষ্ট্রপতির বাসভবনকে সাদবাদ প্যালেস বলা হয়। এরপরে রয়েছে ইটালির প্রধানমন্ত্রীর বাসভবনের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, চিগি প্যালেস। ইটালির প্রধানমন্ত্রীর বাসভবনের নাম হলো চিগি প্যালেস। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।